আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মেসেঞ্জারে আপনার বন্ধু বান্ধবের সাথে আপনি ফান করতে পারবেন, আপনার বন্ধুর প্রেমিকা আপনার হয়ে যেতে পারে, সেটা আপনারা কিভাবে করবেন? তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনার বন্ধু বান্ধবের সাথে কিভাবে আপনারা মজা করবেন, আপনার বন্ধুর মাথা একদম নষ্ট করে দিতে পারবেন। আপনার বন্ধু ঠিকই বুঝবে যে আপনি তার প্রেমিকার সাথে কথা বলছেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মেসেঞ্জারের এমন একটি গুরুত্বপূর্ণ আপডেট। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। তারপর এখানে সার্চ বক্স পেয়ে যাবেন, এখানে আপনি টাইপ করে লিখবেন ফেক মেসেঞ্জার। ফেক মেসেঞ্জার লিখে আপনি সার্চ করে দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনি একটু নিচে আসবেন, আসার পরে দেখতে পাবেন এখানে ফেক চ্যাট কনভারসেশন। ওকে, এখানে আপনি ক্লিক করে এটা আপনার ডাউনলোড করে নেবেন। আমার যেহেতু ডাউনলোড করা আছে তো আমি এখান থেকে ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু যা যা পারমিশন অ্যালাউ চাইবে সব কিছু পারমিশন অ্যালাউগুলো আপনারা দিয়ে দিবেন। ওকে, তারপর আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে এইখান থেকে আপনারা গো টু ইট অপশনের উপরে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করছি, অ্যালাউ অপশনেতে ক্লিক করবেন, আবার অ্যালাউ দিয়ে দিবেন। তারপর আপনারা এখান থেকে এই অপশনের উপরে ক্লিক করবেন। এখন দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে ক্রেডিট চ্যাট, আপনি এখান থেকে ক্রেডিট চ্যাট অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখন এখানে আপনার বন্ধুর প্রেমিকা যে ফেসবুক আইডি ব্যবহার করে, যে নামে ব্যবহার করে, তো আমি এখান থেকে একটি নাম দিয়ে দিচ্ছি, আপনি সেই নামটা দিয়ে দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনি আপনার বন্ধুর প্রেমিকার যে প্রোফাইল পিকটি ব্যবহার করে এখান থেকে আপনি প্রোফাইল পিকটি নিয়ে নেবেন। আপনাদেরকে দেখানোর জন্য আমি এখান থেকে এই প্রোফাইল পিকটি নিলাম। এখন আমি এখান থেকে সেভ বাটনে ক্লিক করব। ঠিক আছে, সেম আপনার বন্ধুর প্রিয় মানুষের প্রোফাইলটি আপনি তৈরি করতে পারবেন। এখন যদি আপনি তার সাথে SMS করেন, ওকে, তো আমি এখানে ক্লিক করছি। এখন দেখেন নামটি চলে এসেছে, আপনার বন্ধুর প্রোফাইল, আপনার বন্ধুর প্রিয় মানুষের প্রোফাইল, তার নামটা চলে এসেছে। এখন যদি আপনি এখান থেকে দেখেন এটার উপরে ক্লিক করলাম, একটা অ্যাড আসতে পারে, অ্যাডটা আপনার দেখে অ্যাডটা কেটে দিবেন। ওকে, এখন দেখেন আমি এখানে লিখব হাই। ওকে, তো আমি এখানে ক্লিক করছি। এখন দেখেন এখানে কিন্তু দুইটি অপশন রয়েছে, একটি হলো সেন্ড অপশন, আপনি সেন্ড করবেন, তারপর রিসিভ, আপনি আবার রিসিভ করবেন। ওকে, তো আমি এখান থেকে সেন্ড বাটনে প্রথম ক্লিক করছি। ওকে, আমি এখানে সেন্ড ক্লিক করছি, হাইটা চলে গেছে। ওকে, এখন আমি আবারও লিখব হ্যালো। ঠিক আছে, হ্যালো লিখে আমি আবার এখানে ক্লিক করলাম। এখন আমি এখানে টাইপ করে লিখব, এখান থেকে আমি রিসিভ অপশনেতে ক্লিক করব। ঠিক আছে, রিসিভ হয়ে গেল, সে বলল হ্যালো। ওকে, এখন যদি আমি এখান থেকে I love you লিখি, হ্যাঁ, I love you, আমি আবার ক্লিক করলাম। এখন আমি এখান থেকে আবারও সেন্ড বাটনে ক্লিক করে দিব। দেখতে পাচ্ছেন এখানে সেন্ড অপশন রয়েছে, আমি সেন্ড অপশনেতে ক্লিক করে দিব। ওকে, সেন্ড অপশনেতে ক্লিক করেছি, I love you অপশনে চলে গেল।
এখন আমি এখানে টাইপ করে লিখবো I love you two. হ্যাঁ, আমি আবার সেন্ড বাটনে ক্লিক করছি। এখন আমি এখান থেকে রিসিভ করবো এসএমএসটি। হ্যাঁ, আমি এসএমএসটি রিসিভ করছি। দেখেন আপনার বন্ধু ঠিকই বুঝবে যে আপনি আপনার বন্ধুর প্রেমিকার সাথে অথবা প্রিয় মানুষের সাথে কথা বলছেন, ঠিক আছে? সে কিন্তু বুঝতেও পারবে না যে এটি একটি ফেক এসএমএস, তাই না? এখন যদি আমি লিখি কি করো, হ্যাঁ কি করো লিখে আমি ক্লিক করলাম, আবার এখান থেকে সেন্ড বাটনে আমি ক্লিক করে দিব, সেন্ড করলাম। হ্যাঁ, এখন তার কাছ থেকে যে উত্তরটা আসবে, আমি বসে আছি, ঠিক আছে? তো আমি এখানে টাইপ করে লিখবো আমি বসে আছি। হ্যাঁ, তো আমি এখান থেকে সেন্ড করলাম। এখন আমি এখান থেকে রিসিভ করলাম। দেখেন এখন আমি সে লিখলো বসে আছি, ওকে। তো আমি এখান থেকে আরেকটি এসএমএস লিখছি, কি করেন এখন, ঠিক আছে, কি করেন এখন, ওকে। আমি আবার এখান থেকে সেন্ড বাটনে ক্লিক করলাম। আমি আবার লিখছি আমি বসে আছি, ঠিক আছে। তো আমি এখান থেকে আবারও রিসিভ অপশনেতে ক্লিক করলাম। তো এখন আমি আবার লিখব ভাত খাইছেন কিনা, ঠিক আছে, ভাত খাইছেন। তো আমি ক্লিক করলাম, সেন্ড বাটনে ক্লিক করলাম, সে লিখবো হুম, ঠিক আছে, খাই, আমি খেয়েছি, ঠিক আছে। আমি এখান থেকে রিসিভ করলাম, ঠিক আছে। এখন যদি আপনি এই স্ক্রিন একটি শট নিয়ে যদি আপনার বন্ধুকে দেন যে দেখ আমি তোর প্রিয় মানুষের সাথে কথা বলছি, অথবা তার সাথে আমি প্রেম করছি, অথবা তার সাথে আমি রিলেশন করছি, এখন বুঝবেন আপনার বন্ধুর মাথাটা কেমন হয়ে যাবে। আপনি চাইলে এই ফানটা করতে পারবেন। অসাধারণ ভিডিওটা, আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনি চাইলে এমনভাবে আপনার প্রিয় মানুষ অথবা আপনার বন্ধুর প্রিয় মানুষের সাথে আপনি এভাবে ফান করতে পারবেন। তাদেরকে বলতে পারবেন, দেখেন দেখ আমি তোর প্রিয় মানুষের সাথে কথা বলছি, তার সাথে আমি রিলেশনশিপে জড়িয়ে গেছি। আপনি চাইলে এই ফান কাজগুলো করতে পারবেন। অসাধারণ ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিন আপনাদের বন্ধুদের মাঝে। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।